হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আশা করি আমিও ভালো আছি। অনেকদিন পরে আমি একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আপনারা আমার ভিডিওটা একটু দেখবেন। আমরা এসেছি আমাদের বন্ধের সফরি গাছে, কেমন সফরি ধরেছে আজকে আমরা খেতে এসেছি। আপনারা দেখতে চাইলে আমাদের সাথে থাকেন। এই যে আমার ভাই সফরি খাচ্ছে। আমাদের সফরি গাছটা একটু দেখুন। দেখছেন আমাদের সফরি এখানে দুইটা আছে, আবার এখানেও দুইটা আছে। মানে ইভেন এই বছর আমাদের সফরি গাছে অনেক সফরি ধরেছে। এই যে সফরিগুলো আপনারা একটু দেখতে পারবেন না, কারণ এগুলো পাত্তার নিচে একটু লুকিয়ে গেছে। চলুন আমরা চলে যাই। এখানে প্রচুর টাইম আমরা দেখেছি, এখন আমরা আমাদের বাড়িতে চলে যাচ্ছি। এই যে আজকে অনেক মেঘ দিয়েছে, তার কারণে আমাদের সব কিছু একটু ভিজা ভিজা। আজকে আমরা আমাদের রোডে একটু হেঁটে আসবো। আপনারা আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। চলুন যাওয়া যাক। এই যে আমাদের বাড়িতে একটি নারকেল গাছ নতুন আনা হয়েছে, মানে সরকারি হিসাবে সবাইকে কিছু বৃষ্টি টিষ্টি করে দেওয়া হয়েছে। এই যে আমাদের গাছের নতুন একটি ফুল ধরেছে, অনেক ফুল আছে, আপনাদেরকে আমি দেখার। এই যে দুইটি, আবার এখানে আরো সুন্দর করে দুইটি ধরেছে। এই যে সকল ভালো আছেন। আমরা এখন এসে পড়েছি আমাদের রোডে। আমাদের রোডের দৃশ্য আপনাদেরকে আমি দেখার সুযোগ করে দিব। এই যে আমাদের গ্রামে পুরো দৃশ্য, এখানে অনেক আলি রোয়া হয়েছে। এখন আমরা আমাদের বাড়ির পিছে দিয়ে আমি যাব।
এই যে আমাদের বাড়ির গেট,
উপর নিচ ভিডিও করে দেখো। গাছ দেখো, বাড়ি যাচ্ছে।
এই যে আমাদের বাড়ির সামনে গেটের, এই যে আমাদের।